সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's Kitchen-এ সবাইকে আরও একবার স্বাগতম। আমি আজকে তৈরি করেছি কুমড়ো বড়ি ও টমেটো দিয়ে রুই মাছ রান্না। এটা ভীষণ মজার ও টেস্টি একটি তরকারি। আশা রাখি রেসিপি আপনাদের কাছেও ভালো লাগবে। যাদের কাছে ভালো লাগবে একটা লাইক দিবেন, সবার সাথে শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অনেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য। এখন কুমড়োর বড়ি দেওয়ার সিজন, এই সময় অনেক বড়ি পাওয়া যায়। আমি এখানে নিয়েছি 4 পিস রুই মাছ, যার যতটুকু প্রয়োজন ততটুকুই নেবেন। আর নিয়েছি কুমড়ো আর এবং ডালের বড়ি। এই যে আমার এই বড়িগুলো গতবারের, তারপর বড়িটা অনেক বেশি মজার আছে। আর নিয়েছি এখানে টমেটো, পাকা টমেটো আর গুঁড়ো মশলা নিয়েছি। টমেটোগুলো ধুয়ে 4 ফালি করে কেটে নিব এক একটা টমেটো। এখানে নিয়েছি হলুদের গুঁড়া, লবণ, শুকনো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং ধনিয়া। শুকনো মরিচের গুঁড়া আছে 1.5 চা চামচ আর সব আছে 1 চা চামচ করে। এখন মাছে হলুদ এবং লবণ মাখিয়ে মাছটা ভেজে নেব। চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে দিয়েছি, গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি তাতে রান্নার তেল। তেল গরম হওয়ার পর মাছগুলো ছেড়ে দেব। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এরপরে মাছগুলোকে উল্টে পাল্টে আমি ভালোভাবে ভেজে নামিয়ে নেব। একবার উল্টে দিচ্ছি আমি, এই যে প্রথমে উল্টে দিচ্ছি। আর মাছ ভাজি করার সময় চুলাটা আমি লো হিটে রেখেছি। চুলাটা যদি হাই হিটে থাকে তাহলে উপর থেকে মাছগুলো এরকম কালার আসবে, ভিতরে কিন্তু ভালোভাবে ভাজা হবে না। লো হিটে রেখে মাছগুলো ভাজি করে নিলে মাছগুলো ভালোভাবে ভাজি হবে এবং খেতে ভালো লাগবে। আবার উল্টে দিচ্ছি আমি। হয়ে গেছে মাছগুলো ভেজে নেওয়া। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই তেলের ভিতরেই আমি যে ডালের বড়ি, সেই কুমড়ো বড়ি বা ডালের বড়ি যাই বলি, সেই বড়িটা ভেজে নেব।
নেড়ে চেড়ে ভালোভাবে ভাজতে হবে। বড়ি ভাজতে কিন্তু অনেকটা তেল লাগে, আর এই বড়িটা কাঠখোলায় ভাজা যাবে না, এভাবে তেল দিয়ে ভাজতে হবে। হয়ে গেছে ভেজে নেওয়া বড়িগুলো। আমি এখনই এটা চুলা থেকে নামিয়ে নেব। চুলা আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। গরম হওয়ার পর দিয়ে দিয়েছি রান্নার জন্য রান্নার তেল। তাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে রসুন এবং পেঁয়াজ বাটা আছে একসাথে। ভালোভাবে তেলের সাথে একটু মিশিয়ে ভেজে নিচ্ছি। এক গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি আমি এখানে। দিয়ে ভালোভাবে আবারও ভাজতে হবে। সামান্য পানি দিয়ে দেবো, তা নাহলে এই গুঁড়ো মশলাটা পুড়ে যাবে। সামান্য পানি দিয়ে দিচ্ছি। এরপরে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো। আমি টমেটোগুলো ধুয়ে এক একটা টমেটো 4 ফালি করে কেটে নিয়েছি, এই যে দিয়ে ভালোভাবে টমেটোর সাথে মশলা কষিয়ে নিয়েছি। এবার আমি ঢেকে দিব। ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি আমি, আবারও ঢেকে দিচ্ছি। এভাবে ঢেকে দিলে টমেটোটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে। কষানো হয়ে গেছে, এখন আমি আবার ঢেকে দিচ্ছি, যেহেতু টমেটো থেকে পানি বের হচ্ছে। ভালোভাবে কষিয়ে নিলাম। এখন দিব ঝোলের পানি। 1.5 কাপ পরিমাণ পানি দিয়েছি আমি এখানে। যেহেতু আমার এখানে বড়ি দিব, বড়িগুলো সিদ্ধ হতে সময় লাগবে, এটা পানির প্রয়োজন আছে। ঢেকে দিচ্ছি। এটা বলক আসার পর ঢাকনা তুলে নিচ্ছি, নেড়ে চেড়ে দিচ্ছি ভালোভাবে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো এখন, আর দিয়ে দেবো বড়িগুলো। এরপরে আবার ঢেকে দেব। এই বড়িগুলো সিদ্ধ হয়ে যাবে এবং ফুলের অনেক বড় বড় হয়ে যাবে।
বড়িগুলো ভালোভাবে একটু উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে আবার ঢেকে দিব। ঢাকনা তুলে নিয়েছি। বড়িগুলো দেখি অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, এই যে আবার ফুলে বড় হয়ে গিয়েছে। এটা ফুলে আরও বড় হবে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি নামানোর আগে, আর দেবো কিছু কাঁচামরিচ ফালি। দিয়ে আরও ঢেকে আমি 1 থেকে 1.5 মিনিট সময় ধরে চুলার পর রেখে দেব। এটা হয়ে গিয়েছে। হয়ে গিয়েছে আমার রান্নাটা। চুলাটা এখনই বন্ধ করে একটা পাত্রে নামিয়ে নেব। এরই সাথে তৈরি হয়ে গেলো আমার মজাদার কুমড়ো বড়ি ও টমেটো দিয়ে রুই মাছ রান্না। এখন বড়ির সিজন, এভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটা খেতে ভীষণ মজার ও টেস্টি হয়। আশা রাখি এই রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ কথা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।